চিকিৎসা না করালে কি কি বিপদ হতে পারে? অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, সেটি হচ্ছে যদি আপনি অ্যাপেন্ডিসাইটিস চিকিৎসা না করেন, মোস্ট ইম্পর্টেন্টলি যদি নর্মালি ভালো হয়ে যায় আনকমপ্লিকেটেড অবস্থায় আপনি লাকি, যদি ভালো না হয় এবং আপনি যদি চিকিৎসকের পরামর্শ না নেন বা চিকিৎসা না নেন, এটি কিন্তু ইনফেকশন বেড়ে গিয়ে এটি ফেটে যেতে পারে, এটা পুজ হতে পারে, এটা অ্যাবসেস হতে পারে, এটা ইনফেকশন পুরো পেটে ছড়িয়ে যেতে পারে এবং লাস্টলি সেপ্টিসেমিয়া হয়ে আপনাকে কিন্তু মৃত্যু ঝুঁকি তৈরি করতে পারে। সো এটা খুব নটোরিয়াস এই জন্য যে এটি খুব দ্রুত এই ঘটনাগুলো ঘটতে পারে যদি সঠিক সময় বা টাইমলি আমরা চিকিৎসাটা না নিই। সবসময় হবে এমন না, তবে কার হবে এটা বলে রাখা খুব কঠিন, কারণ এটা আমরাও বলতে পারি না। কারণ এই জন্য চিকিৎসক আপনি যদি ইমিডিয়েট পরামর্শ নেন তাহলে এই ধরনের ঝুঁকির ভেতর আপনি পড়বেন না, এটুকু বলতে পারি, যদি সঠিকভাবে চিকিৎসাটা সম্পন্ন করা যায় বা হয়। সো ঝুঁকিগুলো এগুলো আপনাদের মাথায় রাখতে হবে যে ব্যথা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিব।